আলহামদুলিল্লাহ ভালো আছে।
জামাই ছাড়া কি আর ভালো থাকা যায় না?
খালি জামাই জামাই ছাড়া মানুষে কেন ভালো থাকতে পারবে না?
হ্যাঁ, গা
জামাই জামাইয়ের মতন জামাই লাগে, বুঝছো?
কে দুর্বল জামাই?
দুর্বলের জন্য না, মানুষের ব্যবহারের কাছে সব কিছু
তাছাড়াও অন্য অন্য সময়ও কিছু কিন্তু।
না, অন্য সময় কোনো কিছু না,
কেন
এমনি
না, অনেকেই তো বলে যে দুর্বল হলে পরে হয় না নাকি।
দুর্বল হইলে না হওয়া ভালো।
গাড়ের হানে কি হয়েছিল?
ওখানে
লাল কে? হ্যাঁ,
চুলকাইছে, লাল হয়ে গেছে।
অন্য জায়গায় চুলকায় না, খালি গাড়ের হানে চুলকায়।
কি করবো তো এখন, অন্য জায়গায় না চুল কোনো ভালো এমনি।
কেন চুলকানি উঠলে কি হয়? তখন না চুলকা থাকা যায়?
হুম।
যাক, নাম কি?
অপর্ণা।
অপর্ণা। বাসা কোথায়?
সাভার জামসিং।
জামসিং। বাসায় কে কে আছে?
মা আছে, একটা বাচ্চা আছে।
এখন কি বলার জন্য প্রতিবেদন আসা?
কি বলার জন্য আইছি? আমি আইছি আমার আম্মুটার জন্য, যে আম্মুটা অসুস্থ, আম্মুটার অপারেশন করাবার জন্য আইছি। যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না, বাসা বাড়িতে কাজ করে কয় টাকাই পাই, ওই টাকা দিয়ে সংসার চালাবো না, ঘর ভাড়া দেবো না, চিকিৎসা করবো।
হুম, আপনার মতো যদি একটা মেয়ে কোনো ছেলে পায় তাহলে পরে কি ছাড়তে চায়?
ছাড়তে চায় না, মানুষের ব্যবহার লাগবে তো ভাই। মানুষে খালি কয় বিয়ে করবো বিয়ে করবো, বিয়েটা তার পুতুল খেলা না যে বিয়ে করলেই হয়ে গেল।
হুম, বিয়ে করলেই তো হয়ে যায়।
না, কখনোই না।
তাহলে
যে যারালি সারা জীবন কাটাতে হবে, সে যদি মনের মতন না হয় তাহলে কখনো থাকা যায়, সংসার করা যায়? জীবনেও থাকা যায় না ভাই।
আচ্ছা যাক, এখন মনের মতো মানুষ চাচ্ছেন তাইলে।
মনের মতন মানুষই তো চাচ্ছে।
কেমন মনের মানুষ? একটু জোরে কথা বলেন।
কেমন বলতে কি ভাই, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিয়ে, সে সব কিছু জেনে শুনে যদি আমার পাশে থেকে আমাকে বিয়ে করতে চায়, সে যেমনই হোক না কেন আমি তার বিয়ে করতে রাজি আছি।
তাই?
হুম।
ঠোঁট ঘামতেছে কেন?
এমনিই ঘামতাছে।
সবসময় কি ঘামে?
হ্যাঁ, ঘামা ভালো।
সবসময় ঘামে?
সব সময় কি আর অতটা?
অল্প অল্প হয়, অল্প অল্প ঘামে।
হ্যাঁ
আচ্ছা যাক ভালো। মোবাইল নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন।
Zero one seven five four eight seven one two nine six.
হুম হুম, আরেকবার।
Zero one seven five four eight seven one two nine six.
হুম হুম হুম, আরেকবার বলেন।
আরও zero one seven five four eight seven one two nine six.
আচ্ছা, কেমন জামাই পছন্দ?
কেমন জামাই বলতে কি, সে যেমনই হোক ভাই, তার ব্যবহার ভালো থাকলেই হবে।
অন্য কিছু ভালো থাকলে হবে না?
অন্য কিছু বলতে কি, এখন ভিডিওর মধ্যে এসব কথা না বলাই ভালো।
কি আমি কি বলছি, তার চেহারাও সুন্দর হতে পারে।
চেহারা বলতে কি বললামই তো, যেমনই হোক ব্যবহারটা ভালো থাকলেই হবে।
হুম, তাই।
হুম।
আচ্ছা, বিদায় নেব। দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের বলার আছে, কেউ ফোন দিবেন ভালো মন নিয়ে ফোন দিবেন, যাদের খারাপ মন নিয়ে ফোন দেওয়ার।